আগামী আঠেরোই নভেম্বর AFC Asian cup কোয়ালিফায়ারে বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচ খেলবে ভারত। যদিও ইতিমধ্যেই এএফসি এশিয়ান কাপের যোগ্যতা অর্জনের সমস্ত আশা শেষ হয়ে গিয়েছে khalid jamil এর দলের জন্য। ফলে বাংলাদেশের বিরুদ্ধে এই ম্যাচ ভারতের কাছে শুধুই নিয়ম রক্ষার। যদিও সেই ম্যাচ নিয়ে যথেষ্ট চিন্তিত সর্বভারতীয় ফুটবল ফেডারেশন, কারণ এখনও পর্যন্ত AFC Asian cup কোয়ালিফায়ারে আশানুরূপ ফল করতে পারেনি ভারত। গতকালই বাংলাদেশের বিরুদ্ধে এই ম্যাচের জন্য তেইশ জনের সম্ভাব্য দল ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার থেকে বেঙ্গালুরুতে ভারতীয় ফুটবল শিবির বসার কথা বাংলাদেশ ম্যাচের জন্যই। সেই শিবিরে খুব শীঘ্রই যোগ দিতে পারেন দুজন ভারতীয় বংশোদ্ভূত বিদেশি ফুটবলার। কিছুদিন ধরেই ভারতীয় ফুটবলে pio footballer নিয়োগ নিয়ে বেশ জল্পনা চলছিল। তারপরেই যে দুজন ফুটবলারের নাম উঠে আসছে তারা হলেন রায়ান উইলিয়ামস এবং abneet bharti. সাতাশ বছর বয়সী ডিফেন্ডার abneet bharti, তাকে দলে নেওয়ার কথা হচ্ছে। পাশাপাশি একত্রিশ বছর বয়সী উইঙ্গার রায়ান উইলিয়ামস, যিনি ইতিমধ্যেই ফুটবলে বেশ পরিচিত মুখ, তাকেও ভারতীয় শিবিরে যোগ দেওয়ার কথা বলা হয়েছে। এই দুই ফুটবলার ভারতীয় শিবিরে আশানুরূপ পারফরমেন্স দেখাতে পারলে বাংলাদেশে এই ম্যাচ খেলতে তাদেরকে নিয়ে যাওয়া হতে পারে। তবে ফেডারেশনের পক্ষ থেকে এখনও সরকারিভাবে কিছুই জানানো হয়নি। ডিফেন্ডার abneet bharti একজন ভারতীয় পাসপোর্ট হোল্ডার। তিনি অ্যাকাডেমিয়া ডেল বালোম্পাই বালভিয়ানো বলিভিয়া লিগে এই দলের হয়ে খেলেন। তবে দুই ফুটবলারের ভারতীয় শিবিরে যোগ দেওয়ার ক্ষেত্রে বেশ কিছু যদি কিন্তুর অপেক্ষা রয়েছে। রায়ান উইলিয়ামস অস্ট্রেলিয়ান পাসপোর্টে এতদিন খেলতেন। তিনি অস্ট্রেলিয়ান পাসপোর্ট সারেন্ডার করেছেন, কিন্তু এখনও পর্যন্ত ভারতীয় পাসপোর্ট হাতে পাননি। পাশাপাশি অস্ট্রেলিয়ান ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে এনওসির জন্যেও অপেক্ষা করছেন তিনি। সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেলে তারপরেই হয়তো ভারতীয় শিবিরে যোগ দিতে পারবেন রায়ান উইলিয়ামস।
তবে বাংলাদেশ ম্যাচের আগে এই খবর নিঃসন্দেহে ভারতীয় ফুটবল মহলকে কিছুটা হলেও স্বস্তি দেবে, কারণ সাম্প্রতিক পারফরমেন্স ভারতীয় ফুটবলে একেবারেই আশানুরূপ নয়। বাংলাদেশ ম্যাচের জন্য যে দল ঘোষণা করা হয়েছে সেখানে নাম নেই সুনীল ছেত্রীর। ফলে এই দুই ফুটবলার যদি দলে যোগ দেন সেক্ষেত্রে ভারতীয় দলের গভীরতা যে বাড়বে তা নিঃসন্দেহেই বলা যায়।